আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের 2.1 এর 6 নম্বর পর্বের অনুশীলনের যে অঙ্কগুলো আছে সেই অঙ্ক সমাধান করব। তো এই অঙ্কগুলোর সমাধান আমরা গত পর্বগুলোতে করিয়েছি। তো এখন এই অঙ্কগুলা আমি আগেই তোমাদের করে রাখবো, তাহলে তোমাদের হবে কি দ্রুত অঙ্কগুলো শেষ করতে পারবো আমরা, যেহেতু আমাদের সেটের অনেকগুলো অঙ্ক আছে। তো এই টাইপের অঙ্ক আমরা করেছি, এই জন্য আমি করে দিয়ে তোমাদের ওটা কিভাবে করছি সেটা বোঝাই দেবো। আর যেগুলো ব্যতিক্রম নিয়মে একটু পাবো সেগুলো আমি তোমাদেরকে করে দিয়ে বোঝাবো। তো চলো আমরা এখন শুরু করি। এখন দেখো আমি যেরকমটি বলেছিলাম, এক নাম্বার যে একের কয় মানে বইয়ের যে অনুশীলনের সমাধানগুলো আছে সেই সমাধানের একের কয়ের সমাধানগুলো দেখাবো এখন আমি। দেখো এই সমাধান একই টাইপের অঙ্কগুলো আমি উদাহরণের মাধ্যমে তোমাদের বুঝিয়েছি। আমি ভিডিওটা যাতে লং না হয় এই জন্য আমি আবার তোমাদের সমাধান করে রেখে বোঝাচ্ছি। আর যেগুলো ব্যতিক্রম নিয়ম যেগুলো আমি তোমাদের বোঝাই নাই সেই রকম ব্যতিক্রম নিয়মগুলো আমি তোমাদের করে বোঝাই দেবো। তো তাহলে এখানে দেখো বলছে নিচের সেটগুলোর তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলছে। তো আমাদের এটা গঠন পদ্ধতি দেওয়া আছে, এটাকে তালিকা পদ্ধতি অর্থাৎ এরকম ভাবে প্রকাশ করব। তো দেখো এখানে বলছে স্বাভাবিক সংখ্যার সেট, স্বাভাবিক সংখ্যার সেট এন। দেখো এখানে এন, এখানে আমাদের বলা আছে x belongs to n, x belongs to n এবং x square আমাদের বলা আছে x square greater than 9, মানে x স্কোয়ারের মান হবে 9 থেকে কি 9 থেকে ছোট, x স্কোয়ারের মান হবে সরি 9 থেকে বড়, 9 থেকে কি বড়, অর্থাৎ 9 থেকে বড় যে মানগুলো x এর মানগুলো আসবে সেগুলো নেব, এবং x cube এর মান হবে 130 থেকে ছোট। এখন তাহলে আমরা সমাধানগুলো দেখি। তো স্বাভাবিক সংখ্যা সেট n সমান 1 2 3 দিতে পারি। দেখো n যদি দেওয়া থাকে, যদি প্রশ্নে n দেওয়া থাকে সেটাকে বলে স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা। আর এই স্বাভাবিক সংখ্যাকে আমরা কোন জায়গা থেকে শুরু করবো? স্বাভাবিক সংখ্যা 1 থেকে আমাদের ইনফিনিটি পর্যন্ত। আমাদের স্বাভাবিক সংখ্যা সেট 1 2 3 এরকম করে 100 200 300 1000 1 কোটি যত আছে তত, হ্যাঁ এগুলোকে আমরা স্বাভাবিক সংখ্যা সেটকে তোমরা অন্যভাবে মনে রাখতে পারো, এটাকে গণনাকারীও বলা হয়, গণনাকারী সংখ্যাও বলা হয়। তো এগুলো হচ্ছে আমাদের স্বাভাবিক সংখ্যা। একে আমরা কি দ্বারা প্রকাশ করি? এন দ্বারা প্রকাশ করি। ওকে, তো এরকম আমরা স্বাভাবিক সংখ্যা সেট এন সমান আমরা এরকম লিখতে পারি 1 2 3 ডট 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 দিয়ে রাখলাম আমরা। তো এখানে দেখো x সমান x এর মান যদি আমি 1 ধরি তাহলে x স্কয়ারের মান হবে 1, যা 9 এর থেকে ছোট, কিন্তু আমার শর্তে x স্কয়ারের মান হবে বড়, কার থেকে? 9 এর থেকে বড় হবে। তাই আমরা x স্কয়ারের মান হলো 9 এর থেকে ছোট। x Q, x Q অর্থাৎ x এর মান এখানে কি ধরছি? 1 ধরছি, 1 এর উপর কিউ। দেখো 1 এর উপর কিউ মানে কি? 1 গুণ 1 গুণ 1, হ্যাঁ তার মানে এটা সমান সমান 1। ঠিক অনুরূপভাবে x square যদি বলতাম তাহলে তার মানও এরকম 1 আসবে, অর্থাৎ আমরা 1 এর উপর যা মানে 1 এর উপর যতই স্কয়ার হোক সেটা 1ই হবে। তাহলে এটা আবার শর্ত মানে x Q এর ক্ষেত্রে 1 এর শর্তটা মানে, কারণ কি বলছে x Q এর মান 130 থেকে ছোট হবে, 130 থেকে সবগুলোই ছোট। তাহলে আমরা অনুরূপভাবে 2 ধরছি, তাহলে এক্স স্কোয়ারের মান হবে 2 স্কোয়ার, 2 স্কোয়ারের মান করলে কি হবে 4 হবে। আর যা 9 থেকে আবার ছোট কি এক্স ফোরটা কি 9 থেকে ছোট না, ফোরটা কি 9 থেকে ছোট না, 9 থেকে ছোট। এই যে এখানে এই চিহ্ন কেন দিছি, দেখো এই জায়গায় যদি আমাদের বলছে এক্স এর মান এক্স স্কোয়ারের মান 9 থেকে ছোট হবে, অর্থাৎ এক্স স্কোয়ারের মান আমরা কি পাইছি 4 পাইছি, 4 পাইছি। তাহলে দেখো তো এটা কি আমাদের শর্ত হলো, আমাদের হওয়ার কথা ছিল এইরকম, এটা হলে যদি হতো তাহলে এটা সঠিক ছিল, বাট এটা সঠিক নয়, তাই আমরা এটাকে এভাবে কেটে দিয়ে বোঝাচ্ছি যে not greater than, এটাকে বলে not greater than. হ্যাঁ, তাহলে আমরা not greater than, আমি গত পর্বগুলোতেও তোমাদের বুঝিয়েছি যে less than and greater than মনে রাখার যে পদ্ধতিটা। দেখো লেস দ্যান হচ্ছে আমরা এল লিখি না, এল তে লেস, হ্যাঁ less L E double S less than. তো আমরা এটাকে কি লিখতে পারি, এই যে এত মনে দেখো এটাকে আমরা লেস লিখতে পারি, লেস, লেসের ক্ষেত্রে আমরা কি এই যে এল এর মতো এদিকে এল এর যেহেতু এদিকে টান, এই কোনো চিহ্ন যদি এরকম থাকে তাহলে এটাকে বলবো লেস দ্যান, বাকি যেটা এরকম থাকবে যেটা এল এর মতো টান নয়, এল এর বিপরীত টান, সেটা হচ্ছে গ্রেটার দ্যান। আশা করি তোমরা এই চিহ্ন নিয়ে তোমাদের সমস্যা থাকবে না। তো আমরা এই শর্তগুলো মানে না, তাই not greater than লিখেছি। এক্স কিউ এর ক্ষেত্রে 2 পাওয়ার কিউ করলে 8 হবে, যা 130 থেকে ছোট, তার মানে এই শর্ত মানছে, তাহলে এটা ওকে। তারপরে এক্স কিউ এর ক্ষেত্রে দেখো এক্স কিউ মানে এক্স সমান সমান 3, এখন এক্স স্কোয়ার মানে 3 স্কোয়ার অর্থাৎ 9, দেখো দুইটা সমান সমান হয়ে গেছে, সমান সমান মানে 9 সমান সমান 9, কিন্তু আমাদের কি শর্ত হতে হবে এরকম যে 9 থেকে বড় নিতে হবে, এক্স এর মান 9 থেকে বড় আসতে হবে। তো এটা আমাদের মানে না, শর্ত মানে না, কিন্তু এক্স কিউ এর ক্ষেত্রেও সেম ভাবে শর্ত মানে। এক্স ফোর এর ক্ষেত্রেও দেখো এক্স ফোর, এক্স এর মান যদি 4 হয় তাহলে এক্স মানে 4 স্কোয়ার হলো, 4 স্কোয়ার মানে কি 16, যা শর্ত মানে, কারণ কি 16 9 থেকে বড়, 16 9 থেকে বড়, তাহলে আমরা 16 9 থেকে বড় হলে এটা শর্ত মানে, আর এটা তো মানেই। দেখো আমাদের শর্ত এক্স ফোর মানে কি, সরি এক্স এর পাওয়ার কিউ অর্থাৎ 4 এর পাওয়ার কিউ অর্থাৎ 64 সমান 130, যা শর্ত মানে, কারণ 64 ছোট 130 বড়। এক্স এর পাওয়ার 5 হলে 5 5 25, যা 9 থেকে বড়। আবার এক্স এর পাওয়ার 5 হলে এক্স এর সরি এক্স এর এক্স সমান 5 হলে এক্স 5 এর পাওয়ার কিউ হলে 125 হবে, যা 130 থেকে ছোট। আবার এক্স এর পাওয়ার 6 হলে 36 হয়, যা এই শর্তটা মানে যে 9 থেকে বড়। বাট 6 এর পর কিউ দিলে আমাদের হয়ে যায় 216, যা 130 থেকে কি বড়, কিন্তু আমাদের 130 থেকে ছোট মান নিতে হবে, এক্স কিউ এর মান 130 থেকে ছোট নিতে হবে, 9 থেকে বড় নিতে হবে। তাহলে 9 থেকে বড় আমরা মান পাইছি 16 25 এক্স স্কোয়ারের ক্ষেত্রে, আর এদিকে নিচে 36, এটা মানছে, কিন্তু এটার ক্ষেত্রে দেখো এখানে মানে নাই, তার মানে দুইটার ক্ষেত্রে আমাদের মানছে কি এই লাইনে দুইটার ক্ষেত্রে মানছে, এই লাইনেও দুইটার ক্ষেত্রে মানছে। তাই আমরা শর্তানুসারে গ্রহণযোগ্য সংখ্যাগুলো বলতে পারি 4 এবং 5, কারণ কি 4 এ দেখো সবগুলোই আমাদের এরকম চিহ্ন, মানে আমাদের এই যে চিহ্ন যে গ্রেটার দেন এবং লেস দেন এর চিহ্নটা সঠিকভাবে প্রয়োগ হয়েছে, যেমন 16 9 থেকে বড়, 64 9 থেকে 130 থেকে ছোট, 125 130 থেকে ছোট, বাট এটা যেমন পাই নাই, আমরা মিল পাই নাই, তাই আমরা নেই নাই। যেহেতু এই দুইটা আমরা মিল পাইছি, তাই আমাদের এই ক্ষেত্রে এক্স এর মান কত দিয়েছিলাম 4 আর 5, 4 আর 5। এখন তাহলে আমরা বলতে পারি শর্তানুসারে গ্রহণযোগ্য সংখ্যাগুলো সমূহ 4 এবং 5, তাহলে নির্ণয় সেট হবে 4 এবং 5। আশা করি তোমরা বুঝতে পেরেছো। খ নাম্বার অঙ্কটাও আমি তোমাদের উদাহরণের বা কাজের অঙ্কের মধ্যে দেখিয়েছি, তো আমি আবার অঙ্কটা করে উঠানোর পরে আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি।
এখন দেখো আমি তোমাদের খ এর সমাধান করবো, মানে একের খ। এখানে বলছে x belongs to z, অর্থাৎ x এর উপাদানগুলো z এর উপাদান। হ্যাঁ, তো এই যা z মানে কি, z কে আমরা পূর্ণ সংখ্যা দ্বারা প্রকাশ করতে পারি, অর্থাৎ পূর্ণ সংখ্যাকে আমরা z দ্বারা প্রকাশ করি, যাকে আমরা জাহালিন নাম্বার বলেও চিনি। তো জাহালিন নাম্বারকে z দ্বারা প্রকাশ করা হয় এরকম। তো এই যে পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা বলতে আমরা মাইনাস ইনফিনিটি থেকে শুরু করে প্লাস ইনফিনিটি, অর্থাৎ ডট ডট অসীম মাইনাস থেকে শুরু করে অসীম প্লাস পর্যন্ত গেছে। ধরো -3 থেকে ধরো শুরু করি, dot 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 -3 -2 -1, তারপরে 0 1 2 3 4 5 এরকম 110 এরকম তারা আমরা ডট ডট দিয়ে লিখছি। অথবা এটাকে এই মানে জেড পূর্ণ সংখ্যাকে এভাবেও তুমি প্রকাশ করতে পারো যে 0 plus minus 1 plus minus 2 plus minus 3 plus minus 4, হ্যাঁ ডট ডট ডট। এটাকে এভাবে লেখাও যা, এভাবে লেখাও তাই, তোমরা দুইভাবে একভাবে প্রকাশ করলেই হবে। তো এখানে যেহেতু x belongs to z, আমাদের এখানে বলে দিয়েছে x belongs to z, যেহেতু তাই তাহলে x এর মানটা কি হবে, x স্কোয়ারের মান, এখানে x স্কোয়ারের মান অবশ্যই 5 থেকে বড় হতে হবে। কত থেকে বড় হতে হবে? 5 থেকে বড় হতে হবে। আমাদের শর্ত অনুযায়ী x স্কোয়ারের মান 5 থেকে বড় হতে হবে এবং x Q এর মান, x Q এর মান 36 থেকে কি ছোট হতে হবে না বড় হতে হবে বলতো? অবশ্যই 36 এর ছোট হতে হবে, যেহেতু আমাদের 36 হচ্ছে বড়, সর্বাপেক্ষা বড়। এই জায়গায় যেহেতু আরেকটা লেস দ্যান ইকুয়াল, অর্থাৎ হয় 36 এর সমান আর না হয় 36 থেকে ছোট নিতে হবে এক্স কিউ এর মান। তাহলে আমরা চলো সমাধানগুলো বোঝাই। তাহলে আমরা এক্স এর মান যদি 0 ধরি, 0 ধরলে তাহলে কি হবে, এক্স স্কোয়ার মানে 0 স্কোয়ার 0 হবে, যা কি এই যে 5 থেকে ছোট হবে। এক্স কিউ এর মানও 0 হবে, যা 36 থেকে কি হবে, ছোট হবে। দেখো আমাদের মান তো হচ্ছে এক্স, এটা তোমরা বলতে পারো স্যার যা গ্রেটার দেন ইকুয়াল তারপর কেটে দিলেন কেন, সরি গ্রেটার দেন এর পরে উপরে কেটে এরকম কাটা চিহ্ন দিলেন কেন? কারণ কি আমাদের শর্ত মানে নাই এক্স স্কোয়ারের মান বলছে এক্স স্কোয়ারের মান বড় হবে কার থেকে, 5 থেকে বড় হবে। তো 0 কি 5 থেকে বড়? অবশ্যই না। 0 5 থেকে এরকম শর্ত কোনোদিনও হয়? 0 গ্রেটার দেন 5 এটা কি কোনোদিনও হয়? হয় না। এটা আমাদের ভুল, এই জন্য আমরা কেটে দিয়েছি এভাবে। তো এভাবে আমরা কেটে দিয়েছি। এবং এখানে বলছে এক্স কিউ সেম ভাবে, তো 0 তো অবশ্যই 36 থেকে ছোট, এটা আবার সঠিক, এটা আবার সঠিক। তাই আমরা এই শর্তগুলো আমাদের মেনে মেনে চলে। তারপরে প্লাস এক্স এর মান যদি প্লাস মাইনাস 1 হয়, এখানে দেখো একবার 1 একবার প্লাস 1 একবার মাইনাস 1 নিতে গেলে অনেক টাইম লাগবে, তাই আমরা এইভাবে একবার লিখছি প্লাস মাইনাস 1 নিচ্ছি। তাহলে প্লাস মাইনাস 1 এর স্কয়ার করলে 1ই হবে, হ্যাঁ 1ই হয়। তো এটাকে আমরা অবশ্য 1টা কি 5 থেকে ছোট, তাহলে আমাদের শর্ত মানে না, যেহেতু আমাদের বলছে এক্স স্কয়ার মান কার নিতে হবে, 5 থেকে বড় নিতে হবে, তাহলে এটা আমাদের মানে না, তাই আমরা এটা কাটার চিহ্ন দিয়েছি। এবং এক্স কিউ এর মান প্লাস মাইনাস 1, হ্যাঁ এক্স কিউ এর মান কি হবে প্লাস মাইনাস 1, অর্থাৎ এটা প্লাস মাইনাস 1 মানে কি 1 এর উপর কিউ আবার মাইনাস 1 এর উপর কিউ, হ্যাঁ তার মানে কি 1 এর উপর কিউ করলে 1ই হবে, আর মাইনাস 1 এর উপর কিউ করলে কি হবে মাইনাস 1 হবে। তার মানে এই জায়গায় প্লাস 1 আর মাইনাস 1, এই প্লাস 1 মাইনাস 1 কে আমরা লিখতে পারি প্লাস মাইনাস 1, ওকে। তো প্লাস মাইনাস 1, শুধু 1 ও প্লাস 1 ও 36 থেকে ছোট, মাইনাস 1 ও তো 36 থেকে অবশ্যই ছোট হবে, মানে মাইনাস যতই নাও তা 36 থেকে ছোট হবে, তা 36 থেকে ছোট হবে, মাইনাসের মান যতই নাও।
তো এখানে দেখো প্লাস মাইনাস 2 আছে, যা সমান 4 আসলো, যা 4 তো অবশ্যই 5 থেকে ছোট, এই জন্য আমরা এটাও কেটে দিয়েছি। এক্স কিউ এর মান আবার প্লাস মাইনাস 8, অর্থাৎ মাইনাস 8 একটা মান, প্লাস 8 একটা মান, যা 36 থেকে বড়, যা 36 থেকে ছোট, অর্থাৎ 36 8 থেকে বড়, তার মানে 36 8 থেকে বড়। আমাদের এই শর্ত দুটাই মানছে, তাই প্লাস মাইনাস 8 এই পর্যন্ত আমাদের ঠিক আছে, কিন্তু এইটা আমাদের মানে নাই, তাহলে এটা হলো না। তারপরে আবার দেখো 3 প্লাস মাইনাস 3 দিয়েছে, যা প্লাস মাইনাস 3। এখন দেখো 3 প্লাস 3 এর উপর যদি স্কোয়ার করি 9 হবে, মাইনাস 3 এর উপর যদি স্কোয়ার করি তাও 9 হবে। কিভাবে 9 হবে? যে মাইনাস 3 গুণন মাইনাস 3, তাহলে কি হবে 9 আর 9 কি হবে, মাইনাস আর মাইনাস কি হবে প্লাস হয়ে যাবে, আর 3 আর 3 9 হলো। তো এভাবে প্লাস 9টা না দিলেও চলে। তো আমাদের মান এটা আবার শর্ত মানে কিভাবে শর্ত মানে দেখো এখানে দেখো আমাদের বলছে এক্স স্কোয়ার মান 5 থেকে বড় হতে হবে, তাহলে 9 অবশ্যই 5 থেকে বড়, তার মানে এটা সঠিক। আবার দেখো মাইনাস কি বলছে প্লাস মাইনাস 3 এর উপর কিউ হবে সেম ভাবে, তাহলে 3 এর উপর কিউ হলে হয় প্লাস 27 আর না হয় মাইনাস 27। তো প্লাস 27 এবং মাইনাস 27 দুটাই কি 36 থেকে, দুটাই 36 থেকে কি, দুটাই 36 থেকে ছোট, দুটাই 36 থেকে ছোট। হ্যাঁ, তাহলে আমাদের এই এটা আমাদের মানে, তার মানে আমাদের দেখো এই জায়গা দেখো আমাদের শর্ত মানে নাই, এই জায়গা কিন্তু, বাট এই জায়গা শর্ত মানছে, কিন্তু এই জায়গা দেখো দুইটাই আমাদের শর্ত মেনে নিছে, এই জায়গা দুইটাই আমাদের শর্ত মেনে নিছে, দেখছো। এখন একটু তোমরা বুঝো, এইখানে একটু বোঝার আছে, ফোরের ক্ষেত্রে একটু বোঝার আছে। দেখো x সমান যখন প্লাস মাইনাস 4 তখন হবে 16, যা 5 থেকে বড়, 5 থেকে বড়, অর্থাৎ আমাদের এই শর্তটা মেনে নেছে। বাট যখন আমাদের x এর মান হবে মাইনাস 4, x এর মান হবে মাইনাস 4, তার মানে x Q সমান মাইনাস 4 কিউ, তাহলে আমাদের হবে মাইনাস 64। আর যদি আমরা প্লাস দিই, প্লাসের কিউ যদি হয় তাহলে হবে শুধু 64, তো শুধু 64। কিন্তু 64টা কি মাইনাস 64 অবশ্যই 36 থেকে ছোট, বাট প্লাস 64, প্লাস যে 64 আমরা পেলাম এটা কি 36 থেকে বড়, 36 থেকে বড়, তার মানে এই শর্তটা আমাদের মেনে নেয় না প্লাসের ক্ষেত্রে। তাহলে আমরা বলতে পারি যে অর্থাৎ আমি এখানে একটু এখানে লিখেছি, আমরা পরের লাইনে আমরা এইভাবে লিখতে পারি, দেখো এই অর্থাৎটা আমরা এইভাবে লিখতে পারি, আমরা এইভাবে লিখি যে অর্থাৎ প্লাস মাইনাস কি বলছে 64, যা শুধু 64 not equal not less than 36, কিন্তু মাইনাস 64, কিন্তু মাইনাস 64 36 থেকে ছোট। তার মানে আমাদের এই ক্ষেত্রে মাইনাসের শর্তটা মেনে নিচ্ছে, বাট প্লাসের নয়, প্লাসের নয়। হ্যাঁ, তাহলে এখানে আমরা মাইনাস যত মানই নেই, এখানে যদি x সমান সমান প্লাস মাইনাস 5 হলে যদি এরকম হয়, তাহলে x square সমান প্লাস মাইনাস কি 5 স্কোয়ার অর্থাৎ 25 হবে, তা 5 থেকে বড়, আমাদের 5 থেকে বড় নিতে বলছে, শর্ত মানলো। কিন্তু এবং যদি x কিউ এর ক্ষেত্রে আসে যে প্লাস মাইনাস 5 এটার যদি কিউব করি তাহলে আমাদের আসবে প্লাস 165, সরি 125 বা মাইনাস 125, এই দুইটা মান আসবে। প্লাস মাইনাস কি আসবে? 125 আসবে। যা আমরা এটাকে একবারে এরকম লিখতে পারি প্লাস মাইনাস 125, তারপরে লিখবো আবার যা 125 কার থেকে বড়? 36 থেকে বড়, তাহলে not equal, not less than 36, কিন্তু মাইনাস 125 ইকুয়াল 36। তার মানে আমাদের এখানে মাইনাসের মানগুলো মেনে নিচ্ছে কিন্তু প্লাসের মানগুলো মেনে নেয় না, প্লাসের মানগুলো মেনে নেয় না। তাহলে আমরা এখানে বলতে পারি যে সকল মাইনাস, এখানে আমরা এভাবে বলতে পারি যে এছাড়াও এই যে -4 -5, হ্যাঁ, এর চেয়েও ছোট ঋণাত্মক পূর্ণ সংখ্যার প্রদত্ত শর্তগুলো পূরণ করে। আমরা এরকম লিখতে পারি যে -4 -5 এর থেকেও ছোট ঋণাত্মক সংখ্যা পূর্ণ সংখ্যাগুলো -4 -5 এর থেকেও ছোট পূর্ণ সংখ্যা, এগুলো কি একটা পূর্ণ সংখ্যার অংশ, তাই আমরা লিখতে পারি পূর্ণ সংখ্যা প্রদত্ত শর্ত মেনে চলে, প্রদত্ত শর্ত মেনে চলে। তাহলে আমাদের নির্ণয় সেট, অতএব নির্ণেয় সেট, তাহলে নির্ণয় সেট হবে যে আমাদের দেখো এই জায়গায় প্লাস মাইনাস 3 আসছে না, প্লাস মাইনাস 3 আসছে, তার মানে আমরা এখানে -5 থেকে নিতে পারি যে ডট ডট, আমাদের তো মাইনাস যদি 6ও নিই তাও কি হবে, যদি তোমরা এরকম করো -6 নাও, -6 এর কিউ করো, হ্যাঁ, তাহলে কি হবে, তাহলে 216 হবে, তো -216 হবে, যা অবশ্যই 36 থেকে ছোট, 36 থেকে ছোট, তার মানে আমরা মাইনাস যা যত সংখ্যক মাইনাস নেই না কেন আমাদের মাইনাস গুলো শর্ত মানবে। তাই আমরা লিখতে পারি যে dot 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 -5 -4 -3 -2 -1, তারপরে 0 1। দেখো আমাদের শর্তগুলো মানছে কোথায় কোথায়, যে যত সংখ্যক জিরো সংখ্যক আছে, দেখো আমাদের কিন্তু জিরো শর্ত কিন্তু একটা একটা জায়গায় মানে নাই, এই যে এই শর্ত কিন্তু মানে নাই, এই জায়গা কিন্তু 0 1 2 আমাদের শর্ত কি মানে নাই, তাই আমরা এখানে আমাদের কিন্তু মাইনাস মানগুলো মেনে নিছে, যেহেতু আমরা এইগুলা পাইছি তাই আমাদের এইগুলা হবে না। হ্যাঁ, এই যে not equal আসছে, not greater than আসছে, এগুলো হবে না। হ্যাঁ, তো মাইনাসের মানের ক্ষেত্রে দেখো মাইনাসের মানগুলো মেনে চলে, বাট প্লাসের গুলো কোন জায়গা থেকে কোন পর্যন্ত, আমরা প্লাসের জাস্ট এটা পাইছি, প্লাসের যেমন দুইটার ক্ষেত্রে যে প্লাস 9 হয়েছে, 9টা 5 থেকে বড় হয়েছে, আবার 27, দুটাই মেনে চলছে। তার মানে আমরা প্লাসের ক্ষেত্রে শুধু 3 পর্যন্ত বলতে পারি। 4 কেন বলতে পারি না? যে +4 যদি এটা ধরি, যে +4, +4 এর ক্ষেত্রে শুধু 64, যা এই শর্ত মেনে চলে না, তাহলে তো 4 আমরা দিব না। কিন্তু 3-এর ক্ষেত্রে প্লাস কি আসছে, -27 আসছে, যা 36 থেকে অবশ্যই ছোট, আবার 27 আসছে, +27, তো +27 কি 36 থেকে ছোট, তার মানে 3 পর্যন্তই আমাদের শর্তগুলো মেনে চলে। হ্যাঁ, তাহলে নির্ণয় সেট আমাদের এইটা, তাহলে এটাই আমাদের অ্যান্সার। ঠিক আছে, তো আমি এখানে তোমরা এই লাইনটা না করলেও পারো, আর এখানে 5টা 5 5 যেখানে আছে এগুলো না দিলেও চলে। তো আমি তোমাদের বোঝানোর জন্য একটু বড় করে একটু যাতে উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করেছি। ঠিক আছে, তোমরা আবার এটাকে অন্যভাবেও লেখা যায়। আমরা তোমাদের গত পর্বে এই নিয়মটা দেখাই দিছি, অন্যভাবে যে আরেকটা নিয়ম দেখাই দিছি, গত পর্বে যে নিয়ম আছে ওই ক্লাসগুলো বললে বুঝলে করলে তোমরা বুঝবা যে দুইটা নিয়মে কিভাবে করা যায়। ঠিক আছে, এটা একটা নিয়ম, আগেরগুলা আরেকটা নিয়ম। ঠিক আছে, আবার আমি তোমাদের আরেকটু তোমাদের বলে দিতে পারি, তোমরা এভাবেও করতে পারো, আমি তোমাদের একটু বোঝাই দিই। এটা একটা নিয়ম, আবার তোমরা চাইলে এভাবেও করতে পারো, আমি তোমাদের একটু করে দিই। দেখো এখানে আমরা প্লাস শুধু 4 হলে 4 হলে 16 হবে, শুধু 4 হলে কি হবে 64 হবে। হ্যাঁ, 4 এর পর কিউ করলে 64 হবে, যা not equal 36। কিন্তু x সমান -4 হলে এক্স স্কোয়ার সমান -4 স্কোয়ার অর্থাৎ 16, এটা শর্ত মানে, এবং এক্স কিউ সমান -4 তার কিউ সমান -64, এটা আবার শর্ত মেনে চলে। এই যে শর্তটা এভাবে তোমরা লিখতে পারো। হ্যাঁ, এই যে শর্তটা এভাবে মেনে চলে। আমি ওই নিয়মটা আগে দেখাই দিছি কি কারণে, ওই নিয়মটা এই জন্যই দেখাই দিছি যে কেন আমরা প্লাস মাইনাসটাকে আলাদা আলাদা লিখবো। দেখো প্লাস মাইনাস 64 লিখলে তোমরা এই জিনিসটা ভালো করে বুঝতে পারতে না, তাই আমি একটু ডিটেলে তোমাকে আগের নিয়মটাও দেখাইছি, এই নিয়মটাও দেখা দিচ্ছি। ঠিক আছে, এভাবে লিখতে পারো। তারপর 5 এর ক্ষেত্রে অনুরূপ লিখতে পারো, না লিখলেও সমস্যা নাই। আমরা এখন বলতে পারি কি যে প্রদত্ত শর্ত থেকে যে -4 এর প্রদত্ত শর্ত অনুযায়ী, হ্যাঁ আমরা এখানে লিখতে প্রদত্ত শর্তানুসারে -4 এর চেয়ে থেকেও ছোট পূর্ণ সংখ্যা যতই নাও, এ জায়গায় যদি -4 নেই তাহলে -1 আসবে, এখানে নিতে পারবো। -6 নেই তাও শর্ত মেনে চলবে, বাট +6 যদি নেই শর্ত মানবে না, ঠিক এইরকম হবে শর্তগুলো। ঠিক আছে, তাই আমরা প্লাস মান নিতে পারবো না, তাই আমরা মাইনাসের মান ডট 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 করে 5 4 3 হ্যাঁ 1 এই পর্যন্ত নিতে পারি। আর এখানে +4 তো আমরা নিতে পারবো না, +4 এই যে 64, তাহলে +4 হবে না, আমরা প্লাস মাইনাস কি নিতে পারি 27 পর্যন্ত নিতে পারি, কারণ কি 27 36 থেকে ছোট, তাই মানে আমাদের 3 পর্যন্ত আমাদের শর্ত মানে। ঠিক আছে, 0 আমাদের শর্ত মানে না, এই যে এখানে 0 আমাদের শর্ত মানে নাই, তাই আমরা 0 লিখবো না। আশা করি তোমরা এই খ নাম্বারের এই নিয়মটা সুন্দর মতো বুঝতে পেরেছো।
তারপর যদি তোমাদের সমস্যা থেকে থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, আমি চেষ্টা করবো তোমাদের পরবর্তীতে এরকম টাইপের অঙ্ক আবার নিয়ে আসতে। এখন আমি তোমাদের গয়ের সমাধান করব। আচ্ছা দেখো, এখন আমরা গয়ের সমাধান করব। তো গয়ের সমাধানে কি বলছে, x belongs to n, অর্থাৎ n অর্থ স্বাভাবিক সংখ্যা আমরা জানি যে 1 2 3 4 5 6 7 8 এরকম করে 1 থেকে শুরু। স্বাভাবিক সংখ্যাগুলো মানে n স্বাভাবিক সংখ্যা বা ন্যাচারাল নাম্বার, এটা হচ্ছে 1 থেকে শুরু হয়, 1 থেকে শুরু হয়, যাকে গণনাকারীও সংখ্যাও বলে। তো এখানে ধরো 36-এর গুণনীয়ক বলছে, 36-এর গুণনীয়ক এবং 6-এর গুণিতক, এবং 6-এর গুণিতক, তাহলে এবং আছে, এবং এইরকম যদি থাকে তাহলে আমরা কি করবো, অন্য একটা ইন্টারসেকশনের নিয়মটা যেরকম শিখিয়েছিলাম ওই রকম করবো। তো চলো আমরা সমাধান শুরু করি। আচ্ছা দেখো, এখানে আমাদের x belongs to n বলছে, স্বাভাবিক সংখ্যা, তাহলে আমরা বলতে পারি এখানে n সমান আমরা বলতে পারি 1 2 3 4 ডট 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 এরকম বলতে পারি। যেখানে এখানে বলছে x, x হচ্ছে, এটার অর্থ কি, x belongs to n, অর্থাৎ x হচ্ছে n এর উপাদান, হ্যাঁ, আর এই is to অর্থ জেনো, হ্যাঁ, x জেনো, x জেনো, হ্যাঁ, এটা যদি x হচ্ছে x জেনো 36-এর গুণনীয়ক। এখন আমরা 36-এর গুণনীয়ক বের করতে হলে হ্যাঁ কি করব, এখানে 36-এর গুণনীয়ক, এখানে আমরা বলতে পারি যে 36 সমান, 36 সমান আমরা কি বলতে পারি 1 গুণন 36, ঠিক আছে, তারপরে কি 2 গুণন 18, 18 দুগুণা 36 জানি, তারপরে 3 গুণন 3 বারো 36 জানি, তারপরে আবার জানি 4 গুণন 9 মানে 4 নং 36 এটা জানি, আর কি জানি, আর জানি 6 গুণন 6, তো 6 গুণন 6 এটা জানি আমাদের কি মানে 36 কিভাবে, 36 ঘরের নামটা আর কি, 36 ঘরের নামটার মতো আমরা এরকম বলতে পারি যে 36-এর গুণনীয়ক। তাহলে আমরা এখানে লিখতে পারি যে 36-এর গুণনীয়ক, অতএব 36 এর গুণনীয়ক, 36-এর গুণনীয়ক হবে, এই যে আমরা 1 থেকে শুরু করি, 1 2 3 4 6, 1 2 3 4 6, 6 6 যেহেতু দুইবার আছে 6 একবার নিলেই হবে, 6 পরে কত 9, তারপর কত 12, তারপরে কত 18, তারপরে 36। দেখো যে কোনো জোড়ের গুণনীয়ক যদি বলে, যে কোনো জোড়ের গুণনীয়ক যদি বলে, তোমরা কি করবা, তিনটা সংখ্যা অলরেডি পেয়ে যায় যে অর্থাৎ 36-এর মধ্যে কোন কোন সংখ্যা দ্বারা ভাগ যায়, তাহলে আগে তিনটা জোড়ের ক্ষেত্রে তিনটা সংখ্যা একই হবে, মানে সহজে বের করা যাবে। 1 18 36, 18 পরের কোনো সংখ্যায় 36-এর মধ্যে যায় না, বাট 36 36-এর মধ্যে একবার যায়, শুধু 36 ছাড়া যায় না। 18 আর 18 দুইবার যায়, 12 তিনবার যায়, 9 চারবার যায়, তারপরে 6 ছয়বার যায়, হ্যাঁ 4 9 বার যায়, 3 12 বার যায়, 2 18 বার যায়, আর 1 তো 36-এর মধ্যে যায়। তাহলে এই হচ্ছে 36-এর গুণনীয়ক পেয়ে গেলাম। এখন 6-এর গুণিতক, এবং 6-এর গুণিতক আমরা কি জানি, 6 ঘরের নামটা, তো 6 ঘরের নামটা আমরা কোন পর্যন্ত বলতে পারি? আমরা এই জায়গায় কিন্তু কোনো লিমিটেশন দেই নাই, আমাদের প্রশ্নে কোনো কি লিমিটেশন দেওয়া নাই যে 36 ঘরের নাম 6 ঘরের নামটা কোন পর্যন্ত আমরা নিব। তাহলে আমরা লিখতে পারি এবং 6 এর গুণিতক, গুণিতক, গুণিতক। তাহলে গুণিতক কি হবে? 6 থেকে শুরু, গুণিতক মানে নামটা, যেমন 6 কে 6, 6 দুগুণ 12, 3 6 18, তারপরে 4 6 কত 24, তারপরে কত দেখো 6 কে 6, 6 দুগুণ 12, 3 6 18, 4 6 24, 5 6 30, হ্যাঁ 6 6 36, 6 7 42, এইরকম করে চলেই যাবে, এরকম করে চলেই যাবে। তো ডট ডট দিলাম আমরা, কারণ আমাদের তো বলে দেয় নাই যে 36-এর সমান নাও, 42-এর সমান নাও, আমরা 6-এর গুণিতক বের করছি, আমরা ডট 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 এরকম হাজার পর্যন্ত যাবে এরকম। হ্যাঁ, তো আমাদের 6-এর গুণিতক বের করছে। এখন যেহেতু বলছে এক্স এর উপাদান এত এবং এত, এবং যেহেতু আছে, তার মানে এরকম যদি প্রশ্ন থাকে এবং এর মাঝে যদি এবং এবং থাকে, এটা মনে রাখবা, তাহলে আমরা এই দুটার মধ্যে দেখবো যে কমন কি। তাহলে আমরা লিখতে পারি অতএব নির্ণয় সেট, যেহেতু আমাদের সেট নির্ণয় করতে হবে, তালিকা পদ্ধতি নির্ণয় করতে হবে, তাহলে নির্ণয়ে সেট, তাহলে নির্ণয় সেট আমরা কি লিখতে পারি? কমন নিতে পারি। কমন দেখো এই 6, এই 6, এই 6 এবং এই 6 কমন, তাই না? তারপরে দেখো এখানে 12 আছে, এখানেও 12 আছে, তার মানে 12 নিব আমরা, হ্যাঁ 12 নিব। তারপরে এই যে 12 12 মিল গেছে, তারপরে এটা 18 18 মিল আছে দেখছো, তারপরে 18 নিব। 24 কি এখানে আছে? 24 কিন্তু এখানে নাই, এখানে কিন্তু 24 নাই, ওকে। তারপরে এখানে 24 নাই, তাহলে 30 আছে, 30ও এখানে নাই, 36 আছে, 36 আছে। তারপরে 42 এর মধ্যে নাই, তার মানে 42 আর আমরা নিব না, আমাদের এই কয়টাই হবে নির্ণয় সেট। আমাদের নির্ণয় সেট তাহলে হলো 6 12 18 36, কারণ আমরা এই দুইটার মধ্যে কমন যে বিষয়টা পাবো এটাই আমাদের নির্ণয় সেট হবে, ওকে। আশা করি তোমরা গ নম্বর খুব সহজে বুঝতে পেরেছো। এখন আমি তোমাদের ঘ এর সমাধান দেখাবো। এখন দেখো আমি ঘ নম্বরে তোমাদের সমাধানটা করে দিয়েছি, এটা খুবই সহজ একটা অঙ্ক, তাই আমি আর তোমাদের করে বোঝাচ্ছি না, আমি আগে উঠাই দিয়েছি, উঠাই দিয়ে তারপর বোঝাচ্ছি। তো ঘ নম্বর দেখো বলছে x belongs to n, যেন x Q এর মান কি হবে 25 থেকে অবশ্যই কি হবে বড় হতে হবে, x Q এর মান 25 থেকে বড় হতে হবে এবং x4 এর মান অবশ্যই 264 থেকে ছোট হতে হবে। তাহলে আমরা x যেহেতু আমরা স্বাভাবিক সংখ্যা, যেহেতু n বলছেন তার মানে স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা কি 1 2 3 4 এরকম ডট ডট দিতে পারি যত খুশি তত। তো আমরা এভাবে লিখলাম। তো x এর মান যদি 1 হয় তাহলে 1 হবে, যা 25 থেকে ছোট, আমরা ওই আগের নিয়ম অনুসারে বললাম। আবার এখানে আমাদের যেহেতু এই লেস দেন দিছে 1 লেস দেন 264 লিখছি আমরা, যা এই শর্তের সাথে মিলে যায়। তাহলে এইভাবে x মান 2 হলে তার মানে 2 পাওয়ার কিউ মানে 8 হয়েছে, যা 25 থেকে ছোট, তার মানে আমাদের শর্ত মেনে নিয়ে নেই। কিন্তু আমাদের শর্তটা কি 25 থেকে বড় হতে হবে x এর মান, বাট 8 আছে, তাহলে আমরা শর্ত মানে নেই, তার আমরা not greater than দেখছি, এবং x to the power 4 মানে 16, তাহলে আমাদের এটা শর্ত মানছে, মানে এগুলো শর্ত মানবে। তারপরে x Q এটা 27 হচ্ছে, x Q এর মান x Q মানে x এর মান 3 হলে x Q মানে 3 পাওয়ার কিউ হবে, তার মানে 27 হয়েছে, যা 25 থেকে বড়, তার মানে 3 এর শর্তটা মেনে নিয়েছে। এবং x এর পাওয়ার 4 81, যা এই শর্তটাও মেনে নিয়েছে। x এর পাওয়ার 4 x সমান সমান 4 অর্থাৎ x Q অর্থাৎ 4 কিউ সমান 64, যা শর্তটা মেনে চলে। আবার x 4 তারপরে 4 এর পর 4 হলে 256 হয়, যা 264 থেকে কি ছোট, তার মানে এই শর্তটা মেনে নিয়েছে। বাট 5 এর ক্ষেত্রে কি হয়েছে দেখো, এক্স এর পর 5 125, এই শর্তটা মেনে নিল, 125 অবশ্যই 25 অপেক্ষা বড়, বাট এক্স এর পর কি আছে 4 আছে, যা x to the power 5 আছে, কি আছে এখানে আবার সরি এক্স মানে x to the power 4 অর্থাৎ 5 এর উপর 4 হলে 625 হয়ে যায়, যা এই শর্ত মেনে নেয় না, কারণ কি 264 অবশ্যই কি 625 থেকে ছোট। হ্যাঁ, তার মানে আমরা not less than লিখতে পারি। তাহলে আমাদের শর্তটা not less than নাই কোথায়, আমাদের এই লাইনে not less than not greater than নাই, তাহলে এই দুইটা হবে আমাদের নির্ণয় সেট, মানে আমাদের শর্ত, এই শর্তটা মেনে চলতেছে কোন এই দুইটা লাইন। তার মানে এই দুইটা লাইনে এক্স এর মান কি আছে, এই যে এক্স বিলংস টু এন, হ্যাঁ, তার মানে এক্স এর মান যেটা থাকবে, মান 3 আর 4 আছে, তাই আমরা এক্স এর মান 3 আর 4 দিয়ে দিলাম, এটাই আমাদের নির্ণয়ের আনসার। এখন আমরা একের যে সমাধানগুলো আছে সেগুলো শেষ করলাম, অর্থাৎ আমরা দেখলাম যে কিভাবে এইগুলাকে বলে গঠন পদ্ধতি, গঠন পদ্ধতি থেকে কিভাবে তালিকা পদ্ধতি, এটা হচ্ছে তালিকা পদ্ধতি, তালিকা পদ্ধতিতে প্রকাশ করলাম, সেটা আমরা শিখতে পারলাম। পরবর্তীতে আমরা এটা ঠিক উল্টা নিয়ম শিখবো, অর্থাৎ তালিকা পদ্ধতি দেওয়া থাকবে, কিভাবে গঠন পদ্ধতি লিখতে পারি সেগুলো আমরা শিখবো। আজকের মতো এখানেই শেষ, সবাইকে ধন্যবাদ ক্লাস করার জন্য। আজকের মতো আল্লাহ হাফেজ।